দর্শক, আসসালামু আলাইকুম। ফুটসালা ফুটবল বিশ্বকাপের ফাইনালে আজ মুখোমুখি হতে যাচ্ছে Brazil vs Argentina. ম্যাচটি কখন শুরু হবে, কিভাবে দেখবেন, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ফুটবলে ব্রাজিল আর্জেন্টিনা লড়াই মানে বাড়তি উত্তেজনা, আর সেটা যদি হয় কোনো টুর্নামেন্টের ফাইনাল তাহলে তো কথাই থাকে না। ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী লড়াই দেখার জন্য মুখিয়ে রয়েছে ভক্তরা। আজ রাতে মুখোমুখি হতে যাচ্ছে ফুটসালা ফুটবল বিশ্বকাপের ফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে ব্রাজিল আর্জেন্টিনা, যেখানে বাংলাদেশ সময় আজ দিবাগত রাত 9টায় ফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল আর্জেন্টিনা ফুটসালা ফুটবল বিশ্বকাপে। দুর্দান্ত এই ম্যাচটি উপভোগ করবেন অফিসিয়ালি ফিফার ওয়েবসাইট থেকে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, ফুটসালা ফুটবল বিশ্বকাপে এখন পর্যন্ত কোনো ম্যাচ না হেরে ফাইনাল নিশ্চিত করেছে আনবিটেনভাবে ব্রাজিল, অপরপক্ষে আর্জেন্টিনাও আনবিটেনভাবে ফাইনাল নিশ্চিত করেছে। তাই ফাইনালে কোন দল উইন করবে বলে আপনি মনে করেন? অবশ্যই কমেন্টে আপনার মতামত জানিয়ে দেবেন।